আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও চলে এলাম আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, তাপপ্রবাহ এবং সর্বশেষ আবহাওয়ার খবর নিয়ে। বাংলার আকাশ থেকে বিদায় নিয়েছে টানা মেঘ বৃষ্টি, চারদিকে এখন বিরাজ করছে প্রচণ্ড ভ্যাপসা গরম। ভাদ্র মাসের প্রখর রোদে জনজীবন হয়ে উঠেছে দুর্বিষহ। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী 7 সেপ্টেম্বর রবিবার 2025 রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাথে রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেটের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। স্যাটেলাইট চিত্র অনুযায়ী আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে তার বিস্তারিত জানাবো। শুধু তাই নয়, বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি সম্পূর্ণ আপডেট তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর এই মুহূর্তে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আবহাওয়ার পূর্বাভাস স্যাটেলাইট, মেঘমালা ও মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে রবিবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগ, খুলনা এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রবিবার সকাল 6টার দিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, কুলাউড়া এ সকল অঞ্চলে কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ, চাররাজিপুর, বাহাদুরবাদ এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের আদমদিঘি, বগুড়া, আক্কেলপুর, পত্নীতলা এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, নেত্রকোনা এ সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, চটকবাজার, জৈন্তাপুর, চারখাই, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, জৈন্তাপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে আংশিক মেঘলা থাকবে আকাশ, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে মৌলভীবাজারে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ঢাকা বিভাগের নগরপুর, কাপাসিয়া এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ভ্যাপসা গরম উপস্থিত থাকবে এ সময়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, কোলাঘাট এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে কাটোয়া, মেহেরপুর, মালদা এ সকল অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার বৃষ্টিপাত এবং কোচবিহারে 7 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, কালাই, সিলেট বিভাগ এ সকল অঞ্চলে আংশিক মেঘলা থাকবে আকাশ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও রংপুর বিভাগের কোথাও কোথাও পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে কুমিল্লা, বরিশাল, খুলনা এ সকল অঞ্চলে আকাশও পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চিটাগাং বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না রবিবার সকাল 11টার দিকে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
আকাশ পরিষ্কার থাকবে। এদিকে মালদাতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়িতে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে চিটাগাং বিভাগের আকাশও পরিষ্কার থাকবে। এরপর দুপুর 2টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর বিভাগ এই অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে দক্ষিণ অঞ্চলে বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও চারখাই, টেকনাফ এ সকল অঞ্চলে হালকা 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য অঞ্চল অর্থাৎ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং কোচবিহারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি বিকাল 5টায়। তবে কুমিল্লার হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বরিশাল বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। চট্টগ্রাম বিভাগের লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগাং, চাকারিয়া এ সকল অঞ্চলে 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বা হালকা পরিসরে বৃষ্টি হবে। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ঢাকা বিভাগের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকবে। এদিকে উত্তরবঙ্গের রাজশাহী, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এ সময়। এছাড়া সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই, মাদান এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা বিভাগের আকাশ পরিষ্কার রয়েছে। বরিশাল, খুলনা, মেহেরপুর, কুমিল্লা এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে অর্থাৎ বগুড়া, সরিষাবাড়ি, মাদারীপুর এ সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে রংপুর বিভাগের চাররাজিপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নেত্রকোনা, নালিতাবাড়ি এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সিলেট বিভাগের জগন্নাথপুর, বেলাগঞ্জ, বড়লেখা, চারখাই, বানিয়াগঞ্জ, কুলাউড়া এ সকল অঞ্চলে 7 থেকে 8 মিলিমিটার এবং মৌলভীবাজার, মাদান, লাখাই এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং অন্যান্য অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশও দেখতে পাচ্ছি পরিষ্কার, বিশেষ করে কলকাতা, কোলাঘাট, বর্ধমান এ সকল অঞ্চলে। এদিকে আমরা শিলিগুড়িতে গেলে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত এবং আলিপুরদুয়ারে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া ত্রিপুরা রাজ্যের আকাশ বেশ পরিষ্কার থাকবে। এরপর রাত 3টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে এবং ঢাকা বিভাগের আকাশ বেশ পরিষ্কার। রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে এবং আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, শিবগঞ্জ, পত্নীতলা এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগের চারাজিপুর, ঘোড়াঘাট, রংপুর দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, সরিষাবাড়ি, মাদান, কিশোরগঞ্জ, লাখাই, বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের সবকটি অঞ্চলে 12 থেকে 13 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলাদেশের অন্যান্য জেলা অর্থাৎ কুমিল্লা, সেনবাগ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার চিটাগাং এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে দমকা হাওয়া থাকবে হালকা পরিসরে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সোমবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আকাশ পরিষ্কার রয়েছে, বিশেষ করে বরিশাল, খুলনা, কুমিল্লা এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে। তবে চিটাগাং বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে সিলেট বিভাগের আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জৈন্তাপুর, সিলেট, চারখাই, বড়লেখা, জকিগঞ্জ এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে রংপুর বিভাগের চররাজিবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এ সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার এবং কোথাও কোথাও 17 থেকে 18 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সোমবার সকাল 6টার দিকে। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের আকাশ কোথাও কোথাও আংশিক মেঘলা রয়েছে, বিশেষ করে ঢাকা, কুমিল্লা, সিলেট বিভাগ, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, কালাই, রংপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘতে বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে চিটাগাং বিভাগ, মহেশখালী এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, বর্ধমান এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মালদাতে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টিপাত। এদিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বিকাল 4টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে এবং কোথাও কোথাও আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগে দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গের আকাশ বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এ সময়। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।